কি বললেন?
কই কি শৈলডুবির একটু জ্বালা বইছি বোঝেন কি এক পদ দুই পদ ফসল করবেন।
তাই তো দেখতেছি, এখানে দেখতেছি যে মরিচ গাছ, বুঝছেন?
হ্যাঁ, সব তাই।
তারপরে দেখতেছি আপনি ছিটতেছেন সিম,
সিম সিমে সিমের পাতা হ্যাঁ।
পাতা না? এরপরে দেখতেছি এই যে লাউ,
হ্যাঁ,
এই যে কত সুন্দর এই যে লাউ। সদরপুর উপজেলার এই শোলডুবি গ্রামের কৃষকদের প্রশংসা না করে পারছি না। যে দেখেন একদিকে মাঝখানে লাউয়ের জাংলা, নিচে হলো এই যে ভেন্ডি ঢেঁড়স, যেটা বলে ভেন্ডি ঢেঁড়সের গাছ। এরপরে আছে হলো এই লাল শাক, দেখেন এই যে লাল শাক। তারপরে আছে চারপাশে দেখেন এই যে প্রচুর পরিমাণে সিম, চারোধারে সিমের বাগান। দেখেন চারোধারে এই সিমের বাগান। একটি দৃশ্য, এটা না দেখলে বোঝা যায় না। দেখেন তারা একই জায়গায় কত ধরনের তারা সবজি আবাদ করে, সবজি ফলায়। দেখেন এই যে সিম। একটি দৃশ্য ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনারা মতামত জানাবেন জিনিসটা আপনাদের কাছে কেমন লাগলো।